Hong Kong চায়নার বিপক্ষে ম্যাচ দিয়ে আনুষ্ঠানিকভাবে এশিয়া কাপের যাত্রা শুরু করবে বাংলাদেশ। আর ইতিমধ্যেই ক্রিকেট বোদ্ধারা গবেষণায় নেমে পড়েছেন এশিয়া কাপে টাইগাররা কেমন পারফরমেন্স করবে তা নিয়ে। যদিও বি গ্রুপ থেকে শ্রীলঙ্কা ও আফগানিস্তানকেই সুপার ফোরে দেখছেন অনেক ক্রিকেট বিশ্লেষক। রাসেল আর্নল্ড, হার্ষা ভোগলে, রবিচন্দ্রন অশ্বিন জানিয়েছেন এমন সম্ভাবনার কথা। ভারতের সাবেক ব্যাটার আকাশ চোপড়াও মত দিয়েছেন এমনটি, যা বেশ কয়েকদিন আগে নিজের ইউটিউব চ্যানেলে জানিয়েছেন তিনি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
তবে লিটন বাহিনীর প্রথম ম্যাচের আগে ক্রিকইনফোতে বাংলাদেশ দল নিয়ে আকাশ বলেছেন নানান সম্ভাবনার কথা। ভারতের সাবেক এই ক্রিকেটার জানিয়েছেন, সর্বশেষ 3টি টি-20 সিরিজ জিতে বাংলাদেশ বেশ ভালো ফর্ম নিয়ে এশিয়া কাপে এসেছে। টাইগার পেসারদের প্রশংসা করেছেন তিনি। তবে জানিয়েছেন, স্পিনারদের বৈচিত্র্য থাকলেও আছে অভিজ্ঞতার অভাব। এর কারণ সাকিব মিরাজ এই দলে নেই। akash chopra আরও বলেছেন, আরব আমিরাতের বিপক্ষে সিরিজ হারলেও বেশ ভালো খেলেছে লিটন দাসের দল।
যদিও তারা আরব আমিরাতের সাথে হেরেছে, কিন্তু তারপরে তারা আসলে খুব ভালো খেলেছে। সুতরাং তারা বেশ ভালো ফর্ম নিয়ে এই টুর্নামেন্টে আসছে। এর কারণ তাদের ফাস্ট বোলাররা ভালো, স্পিনাররা ততটা নয়, কারণ সাকিব চলে গেছে, তারপর মেহেদী হাসান মিরাজকে নেওয়া হয়নি। সুতরাং স্পিনে তাদের বৈচিত্র্য আছে, কিন্তু অভিজ্ঞতার অভাব রয়েছে।
চোপড়া জানিয়েছেন, ফাস্ট বোলাররাই বাংলাদেশের তুরুপের তাস। মুস্তাফিজ ইনিংসের শুরুতে ও ডেথ ওভারে ভালো বল করতে পারেন। তানজিম সাকিবও বেশ ভালো, আর তাসকিনের আছে গতি। তবে বাংলাদেশের জন্য 150 থেকে 170 রানের ম্যাচ হলে ভালো হবে।
বাংলাদেশ এমন একটি দল যারা 150, 160, 170 রানের আশেপাশে ম্যাচ হলে খুব খুশি হবে। এটা তাদের জন্য খুবই উপযুক্ত। তাদের তিনজন ফাস্ট বোলার আছে, তিনজনই বেশ ভালো। ফিজ উপরে এবং ডেথে ভালো বল করে, যা আরও গুরুত্বপূর্ণ। তাসকিনের গতি আছে, তানজিমও বেশ ভালো। তারা আশ্চর্যজনকভাবে এই দলের জন্য গত 12 মাসে প্রধান উইকেট শিকারী। ফাস্ট বোলাররাই তাদের তুরুপের তাস।
বাংলাদেশ কোন জায়গায় নিজেদের উন্নতি করতে ব্যর্থ হয়েছে তাও জানিয়েছেন আকাশ।
যেখানে বাংলাদেশ নিজেদের উন্নত করতে ব্যর্থ হয়েছে তা হলো তাদের দলে সাকিব মুশফিকের মতো কিছু গুণী ক্রিকেটার ছিল, কিন্তু তাদের পরে দ্বিতীয় সারির ক্রিকেটারদের উঠে আসার কথা ছিল এবং সেই সুযোগটা কাজে লাগানোর কথা ছিল, যা ঘটেনি। এটাই সমস্যার একটা বড় অংশ।
তিনবার এশিয়া কাপের ফাইনাল খেললেও শিরোপা জিততে পারেনি বাংলাদেশ। তবে এবার কি পারবে লিটন দাসের দল? Ishtiaq Mahin, Cricfrenzy.